সোমবার ২৯শে জানুয়ারি ইডির সমন উপেক্ষা করলেন সন্দেশখালীর শেখ shahjahan. সোমবারই ২৯ জানুয়ারি দক্ষিণ ২৪ পরগনায় সভা করলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। শাহজাহানের বাড়িতে দ্বিতীয়বার তল্লাশির সময় দিনক্ষণে জানিয়ে শাহজাহানের বাড়ির দেওয়ালে নোটিশ লটকে দিয়ে এসেছিল ইডি। ওই নোটিশে লেখা ছিল ২৯ জানুয়ারি সোমবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে হবে তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানকে। কিন্তু ইডি ও সাংবাদিক পিটিয়ে এতই ভয় পেয়েছেন সন্দেশখালীর বেতাজ মাফিয়া, তিনি ৫ তারিখ থেকে গা ঢাকা দিয়েছেন, তার টিকিও কেউ খুঁজে পাচ্ছে না। একদিকে রেড কর্নার নোটিশ, রাজ্যের পুলিশকে রাজ্যপালের নির্দেশ, রাজ্য পুলিশ ও সিবিআইকে নিয়ে আদালতের গড়ে দেওয়া তদন্ত বাহিনীও খুঁজে পায়নি শেখ শাহজাহানকে। কোথায় লুকিয়ে shahjahan? অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা জানিয়ে দিচ্ছেন কবে কোথায় কার বাড়িতে কখন ছিলেন শেখ shahjahan,
আর এই মঞ্চ থেকে shahjahan sheikh কোথায় আছে আমি জানি, পুলিশ জানে না। সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ওই 11 কিলোমিটারের মধ্যে ঘোরাফেরা করছে। বেড়মজুর 1 আর 2 জিপির মধ্যে আছে।
কিন্তু রাজ্যের পুলিশ খুঁজে পাচ্ছে না শেখ শাহজাহানকে। সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক জানিয়ে দিচ্ছেন কোথায় আছে shahjahan, কিন্তু রাজ্যের পুলিশ খুঁজে পাচ্ছে না শেখ শাহজাহানকে। সোমবার ২৯শে জানুয়ারি দক্ষিণ ২৪ পরগনার আমতলায় প্রশাসনিক পর্যালোচনা সভা করেছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই সোমবারই ২৯শে জানুয়ারি শেখ shahjahan তার জামিনের হলফনামায় নাকি সই করেছেন। শাহজাহানের আইনজীবী জাকির হোসেন জানিয়েছেন, সোমবারই পিএমএলএ বিশেষ কোর্টে গ্রেফতারি এড়াতে হলফনামায় সই করেছেন শেখ shahjahan. শেখ shahjahan হলফনামায় সই করতে আসছে, অথচ রাজ্যের পুলিশ জানতে পারছে না, সিবিআই জানতে পারছে না। কলকাতা শহরে নাকি জেলায় কোথায় এই হলফনামায় সই করলেন shahjahan? ফলে প্রশ্ন উঠছে, তখন সিবিআই পুলিশ কোথায় ছিল? অবশেষে মঙ্গলবার সেই হলফনামা বিশেষ পিএমএলএ কোর্টে পেশ করা হয়। রেহাই পান শেখ shahjahan, কারণ বিশেষ আদালত জানিয়েছে আগামী শনিবার পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারবে না ইডি। ইডি নাকি শেখ শাহজাহানকে গ্রেফতার করার পক্ষে পর্যাপ্ত ডকুমেন্ট জমাও দিতে পারেনি বিশেষ পিএমএলএ কোর্টে। ব্যাস, খেল খতম।
খেলা হবে।
কিন্তু যে সন্দেহটা ঘুরছে, সেই কারণেই কি গতকাল দক্ষিণ ২৪ পরগনার প্রশাসনিক পর্যালোচনা সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য?
আমাদের সরকারের তরফ থেকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনি যদি লোকাল পুলিশের অ্যাসিস্ট্যান্স না চান তাহলে একটা কনফ্রন্টেশনের জায়গা তৈরি হতে পারে, তখন কিন্তু আপনি লোকাল পুলিশকে দায়ী করতে পারেন না যে পুলিশ জানে, পুলিশ জানতো। আমি ধরে নিলাম পিছন পিছন সংবাদ মাধ্যম ক্যামেরা নিয়ে পৌঁছে যাচ্ছে সন্দেশখালি, তার মানে কি কলকাতা থেকে 3 ঘন্টার রাস্তা, সেখানে আপনি 8টার সময় পৌঁছাচ্ছেন, এরকম না যে বেলা 11টায় সংবাদ মাধ্যম আসছে, আপনি 8টায় পৌঁছাচ্ছেন, 8টা বেজে 1 মিনিটে সংবাদ মাধ্যম পৌঁছাচ্ছে। মানে আপনি রেড করতে যাচ্ছেন, খবর সংবাদ মাধ্যমকে দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি পুলিশ প্রশাসনকে দিচ্ছেন না। তার মানে আপনার উদ্দেশ্যটা কি? যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে মাথা উঁচু করে, তাদের বিরুদ্ধে ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হচ্ছে কেন?
তাহলে প্রশ্ন, শাহজাহানকে হলফনামায় সই করাতেই কি সোমবার ভাইপো সাংসদের সভা দক্ষিণ ২৪ পরগনার আমতলায়? রাজ্যের পুলিশের নিশ্ছিদ্র প্রহরায় অভিষেকের সভায় কি এসেছিলেন শেখ shahjahan? ভাইপোর জেড ক্যাটাগরির সুরক্ষার মাঝে নিজের হাতে সই করেছেন হলফনামায়। যে সুরক্ষা বলয়ে রাজ্য পুলিশ ঢুকতেই পারে না, তদন্ত তো দূরের কথা, সেই সুরক্ষার ঘেরাটোপেই কি আইনি সই সাবুত শেষ? এবং পরদিন বিশেষ আদালতে আপিল এবং ছাড়, কারণ গোটা জেলা বলছে অভিষেকের প্রশ্রয়ী বারবারন্ত শেখ শাহজাহানদের। আর শেখ shahjahan ধরা পড়লে আরও বড় বিপদে পড়বেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে কারণেই কি এই গোপন ষড়যন্ত্র? Madhyom bureau report.